আজ আপনাদের দেখাবো রাজশাহী চিড়িয়াখানা, যেটি সদরে অবস্থিত, শহরের জিরো পয়েন্টের খুবই কাছে। রাজশাহী চিড়িয়াখানার পাশেই রয়েছে পর্যটন মোটেল, অর্থাৎ যারা রাজশাহী বেড়াতে আসবেন তারা এই পর্যটন মোটেলও থাকতে পারেন। রাজশাহী চিড়িয়াখানা, রাজশাহী চিড়িয়াখানার নাম হলেও বর্তমানে এখানে জীবজন্তুর সংখ্যা খুবই কম। শোনা যাচ্ছে রাজশাহী চিড়িয়াখানা অন্য কোথাও স্থানান্তর করা হবে, তাই এখানে বর্তমানে তেমন জীবজন্তু নেই। তবে রাজশাহী চিড়িয়াখানা একে না বলে বলা যেতে পারে একটি উদ্যান বলা যেতে পারে। এর ভিতরে সুন্দর লেক রয়েছে, আর বাচ্চাদের জন্য ট্রেন রয়েছে, ট্রেনেও বাচ্চারা ঘুরতে পারবে।
নদীর ভিতরে
মোটামুটি সাজানো গোছানো এই রাজশাহী চিড়িয়াখানা। যদিও রাজশাহী চিড়িয়াখানা বলা হয়ে থাকে এবং একসময় এখানে অনেক জীবজন্তু ছিল, কিন্তু এখন বর্তমানে এখানে রয়েছে শুধু কিছু হরিণ রয়েছে আর কিছু এক দুটা পাখির খাঁচা রয়েছে, এছাড়া কিছু আর অন্য কিছু নেই। তবে যদি আপনি চান যে এই পার্কটিকে ঘুরে বেড়াবেন বা এখানে শিশুদের নিয়ে ঘুরে বেড়াবেন বা দেখবেন, তাহলে সেটা পারেন। কারণ এখানে রয়েছে বেশ কয়েকটি লেক রয়েছে এবং দৃষ্টিনন্দন কয়েকটি ব্রিজ রয়েছে এপার থেকে ওপারে যাওয়ার জন্য, আর প্রচুর গাছপালা রয়েছে। এই রাজশাহী চিড়িয়াখানার পাশেই আবার নভ থিয়েটার তৈরি হয়েছে, অর্থাৎ আপনারা রাজশাহী চিড়িয়াখানা এবং নভ থিয়েটার একসাথে দেখতে পারবেন। তবে নভ থিয়েটার প্রতি রবিবার বন্ধ থাকে, এটা মাথায় রেখে আপনাদের আগাতে হবে। রাজশাহী চিড়িয়াখানা রাজশাহী শহরের মধ্যে অবস্থিত। জিরো পয়েন্ট থেকে 20 টাকা বা 25 টাকায় রিক্সা ভাড়ায় আপনি যেতে পারবেন এবং পুরো ফ্যামিলি নিয়ে সুন্দর ঘুরাতে পারবেন। বাচ্চাদের জন্য বেশ কিছু খেলার রাইড রয়েছে,
হ্যাঁ।
এবং বেশ কয়েকটি দৃষ্টিনন্দন কয়েকটি লেক আছে এখানে। ইচ্ছে করলে লেকে ঘুরে বেড়াতে পারবেন বোট নিয়ে, বোট ভাড়া করে। দেখছেন চিড়িয়াখানায় হরিণ, এই হরিণ ছাড়া আর কিছু নেই। আর আগে বলেছি যে রাজশাহী চিড়িয়াখানা অন্যত্র বা অন্য জায়গায় স্থানান্তর করা হবে বড় জায়গা নিয়ে, আর তাই এখান থেকে সমস্ত জীবজন্তু নতুন করে ক্রয় করা হয়নি। তবে এক সময় রাজশাহী চিড়িয়াখানায় অনেক জীবজন্তু ছিল।
বর্তমানে রাজশাহী চিড়িয়াখানার কিছু অংশ নভ থিয়েটারকে দেওয়া হয়েছে, অর্থাৎ রাজশাহী চিড়িয়াখানার এক অংশেই আবার নভ থিয়েটার গড়ে তোলা হয়েছে। নভ থিয়েটার ঢাকাতে রয়েছে। আপনার সময় এবং সুযোগ পেলে চিড়িয়াখানা ঘুরে যাবেন। যারা ঢাকার বাহির থেকে আসবেন তারাও আসবেন এবং দেখবেন। রাজশাহীতে সদরে বেশ কয়েকটি হোটেল রয়েছে। রাজশাহীতে রয়েছে নাইস ইন্টারন্যাশনাল, খুবই সুন্দর, ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন, যেটি জিরো পয়েন্টের কাছে, একদম মেইন রাস্তার পাশে। আপনার ওয়েবসাইটে গিয়ে আপনারা নাইস ইন্টারন্যাশনাল সম্বন্ধে ধারণা পেতে পারবেন। তাই যারা ঢাকার বাইরে থেকে আসবেন তারা অবশ্যই, যারা নিরাপদে থাকতে চান তারা নাইস ইন্টারন্যাশনাল থাকবেন। এবং এখানে প্রচুর পর্যটক ঢাকার বাইরে থেকে এখানে বেড়াতে এসে এই হোটেলে ওঠে। আপনারা রাজশাহী চিড়িয়াখানা বিভিন্ন লোকেশন দেখছেন, আপনাদের দেখানো হচ্ছে চিড়িয়াখানার বিভিন্ন লোকেশন, দৃষ্টিনন্দন জায়গাগুলো কেটে কেটে দেখানো হচ্ছে। আপনারা দেখছেন Explore Beauty Bangladesh এর একটি অংশ। আগামীতে দেখা হবে কোনো এক নতুন জায়গায়। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ারের বিশেষ অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।